এটা আমাদের সাবসিডিতে পেয়েছিলাম, Nipa কোম্পানির পাওয়ার উইডার মেশিন, আলু ভাঙা মেশিন। তো আজকে ভালো একটু ফাঁকা আছি, দেখতে হয়। এটা হচ্ছে সেভেন এইচপির মেশিন। আচ্ছা, এর সাথে এই যে দুটো রোটার থাকে। তো আজকে একবার এটাকে চালানো হবে, স্টার্ট করা হবে। দেখো আমাদের সাথে জিসান আর আরমান রয়েছে, এখানে দাঁড়া না, এই যে আমাদের জিসান আছে।
আমার মুখটা কেমন কেমন হয়েছে।
আচ্ছা, এদের সাথে আলু ভাঙা ফালটা দেয়নি, এটাকে এক্সট্রা করে কিনতে হবে। তো চলো স্টার্ট করা হবে, দেখতে থাকুন। এই যে পিক আপটা বাড়িয়ে নেওয়া হলো, স্টার্ট করা কীভাবে স্টার্ট করবেন। তারপরে এখানে একটা চোখ আছে, হালকা করে ইয়ে করা হলো। তেল আমাদের অনই আছে, দিয়ে এই যে ধরে স্টার্টিংটা ধরে টানতে হবে। আর একটু পিক আপটা লাগবে, ঠিক আছে। বন্ধ করো। अरे क्या हो गया, नहीं हो रहा है, करो नहीं हो रहा है, की ব্যাপার? তেল है তো তেল মে দেখাও। তো এখন আমরা তেল আছে নাকি দেখে নিচ্ছি। স্টার্ট হচ্ছে না কেন, তো হয়ে যাওয়ার কথা, কই বেরোচ্ছে না। হুম বন্ধুরা তেল রয়েছে।
আছে শুট করা
হুম
কিছুই তো নেই,
ওই তো হবে,
যেমন কাঠ তেমনই শুট আছে।
হয়ে যাবে, এবার হয়ে যাবে। করি
ওটা ওইদিকেই, হ্যাঁ ওইদিকে।
তেল দিতে হবে নাকি?
তেল রয়েছে তো,
দরকার মতো তেল থাকতে হবে।
না তেল ধরতে হয় না। হ্যাঁ হয়ে যাবে এক্ষুনি। এবার হচ্ছে
তো গাইস দেখতেই পাচ্ছ গাড়িটা স্টার্ট হয়ে আছে। এই যে
এটা লাগা, এটা মাঠে গেলাম।
স্ট্যান্ডটা তুলে দেওয়া হলো, এবার ফালগুলো নিতে হবে। পারবি তো?
ছাড়,
এই যে আসছে গাড়ি,
গেটটা খোল, গেটটা খোল।
এই যে গাইস আসছে গাড়িটা।
এই যে যাচ্ছে সাত হর্স পাওয়ারের গাড়ি, দেখতেই পাচ্ছ কত জোরেতে যাচ্ছে গাড়িটা। এই দেখতেই পাচ্ছ একটা ফাল গুঁজেছে, আর একটা ফাল গুঁজা হয় না কো।
আরো আগে যাওয়া, চলো মাঠে যাওয়া হবে, দেখা হচ্ছে।
চলো এবার মাঠে যাওয়া হোক, দেখা হোক কেমন গাড়িটা কি করতে পারে।
ওই
ওই দেখো আসছে গাড়ি,
কি জ্বালা বাবু, এখন কোথায় কি করবে? হ্যাঁ দেখো দেখো দেখো, হ্যাঁ লাইট কেন আছে?
এই যে।
সেটাই তো দেখি।